যাদের India post payment bank C S P point রয়েছে তাদের জন্য খুশির সংবাদ। আগামী অর্থবর্ষে বাজেট প্রস্তাবে ডাক বিভাগ বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংককে ঢেলে সাজার প্রতিশ্রুতি দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। কয়েক হাজার কোটি টাকার লোকসানের চলা ডাক বিভাগ বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক লাভজনক ব্যবসা হিসেবে দেখতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। কোন পথে এগোলে সেই স্বাদ পূরণ হয় তার জন্য বিশেষজ্ঞ নিয়োগের কাজও চলছে আনুষ্ঠানিকভাবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন প্রতিশ্রুতি দিলেন, পোস্ট অফিসে চিরাচরিত ব্যবসার বাইরে গিয়ে নতুন উদ্যোগ নেবে ডাক বিভাগ, তাতে সংকেত করবে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক বা আইপিবি। আগামী দিনে কি কি কাজ করা হবে তাও ঠিক করে দিয়েছেন তিনি। তবে অর্থমন্ত্রী এন ঘোষণাকে গিমিক বলেই মনে করেছে সংশ্লিষ্ট মহল, কারণ যে কাজ বা পরিষেবার ঘোষণা অর্থমন্ত্রী করেছেন তা বিগত কয়েক বছর ধরে করে আসছে ডাক বিভাগ বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। বা সংসদে দাঁড়িয়ে নির্মলা সীতারমন জানিয়েছেন, দেশে দেড় লক্ষ ডাকঘর রয়েছে, সঙ্গে রয়েছে আইপিবি, দুই লক্ষ চল্লিশ হাজার ডাক সেবকের নেটওয়ার্ক রয়েছে দেশ জুড়ে। গ্রামীণ অর্থনীতিকে উজ্জীবিত করে নতুন করে সাজা হবে গোটা ব্যবস্থাকে। কী হবে নতুন পরিষেবা এ প্রসঙ্গে ছয়টি বিষয় উল্লেখ করেছে অর্থমন্ত্রী। গ্রামীণ কমিউনিটি হাব তৈরি, প্রতিষ্ঠানিকভাবে অ্যাকাউন্ট চালু, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছানো, ইএমআই টাকা জমা নেওয়া, ছোট শিল্প ঋণের ব্যবস্থা, বিমা পরিষেবা ও একাধিক ডিজিটাল পরিষেবা প্রদান করা হবে। ডাক বিভাগের কর্তারা জানাচ্ছেন, আইপিবির হাতে যেহেতু ব্যাংকিং লাইসেন্স আছে, তাই তারা এ ধরনের কাজ দীর্ঘদিন ধরেই করে আসছে। তারা যেসব বেসরকারি সংস্থা হয়ে সাধারণ ও জীবন বীমা প্রকল্প বিক্রি করে, তেমনই বেসরকারি ব্যাংকের ঋণ প্রকল্পও চালু আছে গ্রাহকদের সুবিধার্থে। কোনো গ্রাহক যদি কোনো ব্যাংক থেকে ঋণ নেন এবং কিস্তির টাকা আইপিবির মাধ্যমে জমা করতে চান, তাও তারা করতে পারেন। ব্যবসায়িক কাজে অ্যাকাউন্ট খোলার সুযোগ রয়েছে এখানে। গ্রাহক চাইলে সেভিং অ্যাকাউন্টের পাশাপাশি কারেন্ট অ্যাকাউন্টও খুলতে পারেন। ডেবিট পরিষেবা চালু আছে অনেক দিন ধরে। লক্ষ লক্ষ গ্রাহক একশো দিনের কাজের টাকা বা কিষাণ সম্মান নিধির টাকা পাচ্ছেন ডাক বিভাগের মারফতে। পোস্ট অফিসে আধার পরিষেবা থেকে শুরু করে কাস্টমার সার্ভিস সেন্টার যাবতীয় ডিজিটাল পরিষেবা পান গ্রাহক। মহিলা উদ্যোগপতিদের সুরাহা দিতে গ্রামে গ্রামে রপ্তানি সাহায্য করার প্রকল্প নতুন নয়, তাহলে নতুন কি? দপ্তরের কর্তারা বলেছেন, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট খোলার সুযোগ পোস্ট অফিসগুলি ছিল না, সেই সুযোগ হয়তো আসতে চলেছে তাদের কথায়। প্রতিটি পোস্ট অফিসেই আইপিবির কাউন্টার হিসেবে কাজ করে। তো বন্ধুরা, যাদের আইপিবি বা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে সিএসপি রয়েছে তাদের ক্ষেত্রে আগামী সমস্ত রকম লোন প্রদান বা ইএমআই এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্ট খোলার অপশান চলে আসবে। বিভিন্ন রকম হাবের ব্যবস্থা চলে আসছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের মাধ্যমে। তো আগামী দিনে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের csp বা বিসি পয়েন্টরা লাভজনক ব্যবসার আশামুখী। ইতিমধ্যে যাদের অনলাইন বা সাইবার ক্যাফ রয়েছে, আপনারা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের জন্য আবেদন করতে পারেন। যারা এখনও আবেদন করেননি, অবশ্যই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের সিএসপির জন্য আবেদন করুন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।